Alan Recep Tayyip Erdoğan. Göründüğü gibi olan, gücünü milletten alan Recep Tayyip Erdoğan.
তুরস্কের দ্বিতীয় দফা নির্বাচনের ভোট শেষ হয়েছে। সর্বশেষ আপডেট সংবাদ আমাদের হাতে এসেছে। রিসেপ তাইয়েপ এরদোগানের সমর্থক বাংলাদেশ এবং বিশ্বজুড়ে সবার জন্য সুখবর। ওয়াগনারের সমর্থনে বিজয়ের পাল্লা এরদোগানেরই ভারী। এরপরে জানিয়ে দেব রান অফে ভোট দিলেন এরদোগান কিলিচদারোগলু, কি আছে কার কপালে। জানিয়ে দেব সর্বশেষ নির্বাচনের চূড়ান্ত ফলাফল। এরদোগান কি আবারও পাঁচ বছর ক্ষমতায় থাকছে? জানতে পারবেন এই সংবাদটি।
আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শফিকুল ইসলাম। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ বিশ্ব সংবাদ।
ওয়াগনারের সমর্থনে বিজয়ের পাল্লা এরদোগানেরই ভারী। তুরস্কের তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ রান অফ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। এর আগে বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এবং তার প্রধান প্রতিদ্বন্দ্বী কামাল কিলিচদারোগলু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আজ রবিবার স্থানীয় সময় সকাল আটটায় নির্বাচনের ভোট কেন্দ্রগুলো খোলা হয় এবং বিকেল পাঁচটায় ভোট গ্রহণ শেষ হয়। তুরস্কের ছয় কোটি চল্লিশ লাখ বৈধ ভোটার এই কঠিন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আজকের নির্বাচনে ভোট গ্রহণের জন্য তুরস্কের এক লাখ বিরানব্বই হাজার নির্বাচনী কেন্দ্র খোলা হয়েছিল। এই বিপুল ভোটের মধ্যে ষাট লাখের বেশি নতুন ভোটার রয়েছে যারা জীবনে প্রথমবারের মতো এই প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিয়েছেন অনেকেই। গত চোদ্দ মে তুরস্কের প্রেসিডেন্ট নির্বাচনের প্রথম দফা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে প্রেসিডেন্ট এরদোগানের শতকরা উনপঞ্চাশ দশমিক পাঁচ ভাগ ভোট পেয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কামাল কিলিচদারোগলু পেয়েছিলেন চুয়াল্লিশ দশমিক নয় পার্সেন্ট ভোট। নির্বাচনের তৃতীয় অবস্থানে থাকা সিনান ওয়াগান রান অফ নির্বাচনে বর্তমান প্রেসিডেন্ট এরদোগানকে সমর্থন দিয়েছেন। প্রথম দফার নির্বাচনে ওগান পাঁচ দশমিক দুই ভাগ ভোট পেয়েছিলেন। ওগানের সমর্থনের কারণে ধারণা করা হচ্ছে প্রেসিডেন্ট এরদোগানই পুনরায় আবারও আজকে আটাশ মে দ্বিতীয় দফায় নির্বাচিত হচ্ছেন এবং আরও পাঁচ বছর ক্ষমতা। রান অফে ভোট দিলেন এরদোগান কিলিচদারোগলু। তুরস্কের ইতিহাসে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে রান অফ বা দ্বিতীয় রাউন্ডের প্রেসিডেন্ট নির্বাচন। নির্বাচনে ভোট দিয়েছে দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থী বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ও কামাল কিলিচদারোগলু। আজ স্থানীয় সময় সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয়েছে, বিরতিহীনভাবে চলেছে বিকাল পাঁচটা পর্যন্ত। এরদোগান ও তার স্ত্রী উস্কুদারের সাফেত সেলেবি হাই স্কুল কেন্দ্রে তাদের ভোট দেন। উস্কুদারের উপকণ্ঠের ভোট কেন্দ্রগুলিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে জনতা তাকে হাত নেড়ে স্বাগত জানায় এবং উচ্ছ্বাস প্রকাশ করে। অন্যদিকে কামাল কিলিচদারোগলু রাজধানীর আঙ্কারায় আর্জেন্টিনা প্রাইমারি স্কুলে ভোট দিয়েছেন। আগের নির্বাচনের তৃতীয় প্রার্থী সিনান ওগান কোচাতেপে মিমার আনাদলু হাই স্কুলে ভোট দেন। প্রথম দফায় কোনো প্রার্থী এককভাবে পঞ্চাশ শতাংশ ভোট নিশ্চিত করতে না পারায় নতুন করে এই ভোট গ্রহণ হয়েছে। গত চোদ্দ মে তুরস্কের প্রেসিডেন্ট এবং দেশটির ছশো আসন বিশিষ্ট পার্লামেন্ট নির্বাচনে ভোট দেয় দেশটির জনগণ। এরদোগানের পিপলস অ্যালায়েন্স পার্লামেন্টের ছয় দলীয় বিরোধী জোটের বিরুদ্ধে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। কিন্তু ওই নির্বাচনে প্রেসিডেন্ট পদে কোনো প্রার্থী প্রয়োজনীয় পঞ্চাশ শতাংশ ভোট না পাওয়ায় দ্বিতীয় রাউন্ডে গড়ায় নির্বাচন। যদিও বিরোধী জোটের প্রার্থী থেকে অনেকটা এগিয়েছিলেন এরদোগান। সূত্র আল জাজিরা।